পরিসরে যদি কুঁদরি চাষ করতে চান, হ্যাঁ, ক্যান্ডিলিয়া গ্র্যান্ডিস বলা হয় বিজ্ঞানসম্মত নাম, হ্যাঁ, তাহলে খুব সহজেই চাষ করা যায়। এই হচ্ছে কুঁদরি গাছের গোড়া। আমি একটা মাত্র টবে কুঁদরি গাছ চাষ করে দেখেছি কী ধরনের ফলন হয় বা কী পরিচর্যা করতে হয় সেটা সংক্ষেপে বলছি। হ্যাঁ, এখানে বিশেষ কিছু সার মানে দেওয়ার দরকার নেই। কিছু জৈব সার বা বাড়ির যে পচানি মানে ফেলনা জিনিসপত্র সেগুলোকে পচিয়ে গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন, তাহলে আর কোনো সার দিতে হবে না। ওষুধ এই গাছের ক্ষেত্রে খুব একটা লাগে না। এর যেটা তেতো জাত তাকে তেলাকুচা বলে, তার শাক পাতাও খাওয়া হয়, হ্যাঁ, তরুণী শাক বলা হয়। আর হচ্ছে দেখুন অল্প পরিসরে একটা গাছে কী ধরনের ইয়ে হয়। এই দেখুন একটা একটা করে, হ্যাঁ, প্রচুর কুঁদরির ফলন হয়েছে, প্রচুর। হ্যাঁ, এভাবে এই দেখুন কুঁদরি আমি তুলতে থাকি। হ্যাঁ, কত কুঁদরি পাওয়া যাচ্ছে দেখি। ভালো পরিমাণে কুঁদরি হয়েছে। কাছে নিয়ে এসে দেখাতে পারি। দেখুন মোটামুটি ভালো পরিমাণ কুঁদরি। আবার কালকেও ঠিক এত পরিমাণ কুঁদরি বেরোতে থাকবে। হ্যাঁ।